Love you Zindagi, love you Zindagi.
দিয়া বারবার ফোন করে চলেছে। রূপসার ফোনটা বেজেই চলেছে, একবার, দুবার, তিনবার, চারবার। যতক্ষণ না রূপসাকে কথাটা বলছে ওর শান্তি নেই। সকালে ওঠার কিছুক্ষণ পরেই দেবু ফোন করে জানালো কথাটা। ভীষণ বিধ্বস্ত শোনাচ্ছিল দেবুর আওয়াজ। দিয়া জানে আজ ছুটির দিন বলে রূপসা বেলা পর্যন্ত ঘুমায়, কেউ ওকে ডাকে না। যখন নিচ থেকে ঘুম ভাঙে তখন ওঠে। দিয়া হাল ছাড়ে না, রূপসার ফোন ট্রাই করতে থাকে ক্রমাগত। এদিকে রূপসার ঘরের জানালা দরজা আষ্টে পৃষ্ঠে বন্ধ, কোথাও এতটুকু ফাঁক নেই যেখান দিয়ে দিনের আলো বিন্দুমাত্র উঁকি দিতে পারে। 22 ডিগ্রিতে এসি চলছে। এসির একটা হালকা ঝিনঝিনে শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আর রূপসা বেলা 9টা বেজে যাওয়া সত্ত্বেও আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। বালিশের পাশে রাখা মোবাইলটা সমানে ভাইব্রেট করে যাচ্ছে। দিয়া ক্রমাগত ফোন করে চলেছে। বেশ কিছুক্ষণ পর ফোনের ভাইব্রেশনের আওয়াজে রূপসার ঘুম ভেঙে গেল। খুব কষ্ট করে একবার ফোনের দিকে তাকিয়ে আবার চোখ বুজে ফেলল। ভাবল না ধরলে এমনিতেই আর ফোন করবে না, কিন্তু ফোনের ওপারে যে আছে সেও নাছোড়বান্ধা, ফোন করেই চলেছে। বিরক্ত হয়ে রূপসা ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই দিয়ার গলা পেল। কোনো ভনিতা না করেই দিয়া বলল, সুজয় সুইসাইড করেছে। হোয়াট বলে এক লাফে উঠে বসল রূপসা। চোখ থেকে ঘুম উড়ে গেছে। কাপা গলায় জিজ্ঞাসা করলো, কে কে বলল? তুই ঠিক জানিস? দিয়া অবাক হয়ে বলল, তুই কি নিষ্ঠুর রে, আবার কনফার্ম করছিস? ওর সব থেকে কাছের বন্ধু দেবু, মানে দেবব্রত বলেছে। ও নিশ্চয়ই ওর ভালো বন্ধুকে নিয়ে এমন রসিকতা করবে না। তোর জন্য, সব তোর জন্য। আমি বারণ করেছিলাম তোকে, কিন্তু তুই। কথা শেষ না করেই ফোনটা কেটে দিল দিয়া। দিয়া রূপসার সব থেকে কাছের বন্ধু, রূপসার সম্পর্কে সব জানে। স্তব্ধ হয়ে বসে রইল রূপসা। ও তো এটা কখনোই চায়নি। ঘুম ভাঙা চোখ থেকে ঝরঝর করে বয়ে চলেছে আফসোসের নোনা জল। কার কাছে কিভাবে ক্ষমা চাইবে, কি হবে ওর প্রায়শ্চিত্ত, ভেবেও কুল পায় না রিমঝিম। রূপসা সেনগুপ্ত শহরের নামী উকিল সুশোভন সেনগুপ্তের একমাত্র মেয়ে, চোখে পড়ার মতো সুন্দরী। ছোটবেলা থেকেই নিজের প্রশংসা শুনে অভ্যস্ত, তাই সেই ছোট থেকেই অহংকারী হয়ে উঠেছে। রূপসা যেখান দিয়ে যায় উপস্থিত লোকেরা বারবার ফিরে তাকায়। কারো দিকে না তাকিয়েও রূপসা এই প্রশস্তিসূচক দৃষ্টি উপভোগ করে। শুধু রূপই নয়, রূপসার চলন বলন, পোশাক আশাক, আচার আচরণে রূপ ও উচ্চবিত্তের অহংকার স্পষ্ট বোঝা যায়। যারা চাটুকার তারাই রূপসার কৃপাদৃষ্টি পাওয়ার জন্য লালায়িত থাকে, কিন্তু অনেকেই দূর থেকেই রূপসার সৌন্দর্য উপভোগ করে।
ইংরেজি অনার্স নিয়ে রূপসা যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হলো, তখন অল্প দিনের মধ্যেই রূপসার বেশ কিছু বন্ধু হয়ে গেল। বেশিরভাগ দিন রূপসা নিজের স্কুটিতে করে কলেজে আসতো, কখনো কখনো বাড়ির গাড়িও ছেড়ে দিত। কলেজে প্রচুর ছেলে রূপসাকে ইমপ্রেস করার জন্য সবসময় চেষ্টা চালিয়ে যেত, কিন্তু ও কাউকেই পাত্তা দিত না। শুধু দিয়ার সঙ্গে প্রথম দিন থেকেই ভালো বন্ধুত্ব গড়ে উঠেছিল, ক্রমশ তা আরও গভীর হয়েছে। ওরা নিজেদের মধ্যে হাসাহাসি করত ছেলেদের রূপসাকে ইমপ্রেস করার এই প্রচেষ্টা দেখে। ইংরেজি অনার্স ক্লাসে আরও একজন ছিল, সুজয়। পড়াশোনায় শুধু নয়, সব দিক থেকেই সুজয় খুব ভালো ছেলে ছিল। ক্লাসের বাইরে সুজয় বেশিরভাগ সময় লাইব্রেরিতে কাটাতো। ছুটির পর সোজা বাড়ি চলে যেত। রূপসাকে নিয়ে যে সমস্ত ছেলেদের মধ্যে এত উত্তেজনা, সে সম্পর্কে সুজয়ের বিন্দুমাত্র কৌতূহল ছিল না। এক কথায় রূপসা সম্পর্কে সম্পূর্ণ উদাসীন ছিল সুজয়। ওর কাছে রূপসা ক্লাসের আর পাঁচটা মেয়ের মতোই ছিল। একই ক্লাসে থেকে কখনো কথা বলারও চেষ্টা করেনি। আর এই ব্যাপারটা যখন রূপসা বুঝতে পারল, সেটা ওর কাছে অপমানজনক মনে হলো। যারা সকলের সামনে নিজের ইমেজ নিয়ে অত্যাধিক আত্মবিশ্বাসী থাকে, তাদের সম্পর্কে কেউ যদি উদাসীন থাকে তবে তা সে মেনে নিতে পারে না। রূপসার সঙ্গে তাই হলো। সুজয় কখনো তাকিয়েও দেখত না রূপসাকে। দিয়াকে এ ব্যাপারে যখন বলল, দিয়া বলল, সুজয় আর পাঁচটা সাধারণ ছেলের মতো নয়, ও অন্যরকম। দিয়ার কথা শুনে রূপসা বলল, তোর এই অন্যরকম ছেলেকে আমি সকলের মতো যদি বানিয়ে দিই, ও যদি আমার আগে পিছে ঘোরে? দিয়া বলল, তোর খেলার জন্য তো অনেক ছেলে আছে, সুজয়ের সঙ্গে কোনো খেলা খেলিস না প্লিজ। ও পড়াশোনায় খুব ভালো আর খুব ভালো একটা ছেলে, ওর থেকে দূরে থাক। দেয়া বললেই কি রূপসা শুনবে? নিজের যে ইমেজ সকলের চোখে দেখতে অভ্যস্ত, তা সুজয়ের চোখেও দেখতে চায়। সর্বনাশী খেলা তখন রূপসার মস্তিষ্ককে আচ্ছন্ন করে ফেলেছে। তাই তখনকার মতো রূপসা চুপ করে গেল। এরপর থেকে সবসময় রূপসার সুযোগ খুঁজত সুজয়ের সঙ্গে কথা বলার। এমনকি যে কখনো লাইব্রেরির করিডোর পর্যন্ত হাঁটেনি, সে সুজয়ের পেছন পেছন প্রায়ই পৌঁছে যেত লাইব্রেরিতে। সুজয়ের সঙ্গে ভীষণ নম্র ভদ্র ব্যবহার করত। অহংকারের লেশমাত্র থাকতো না কথাবার্তায়। দিয়া লক্ষ্য করত রূপসার এই নকল ব্যবহার, প্রতিদিন বারণ করত রূপসাকে। আর তাই সে সময় রূপসা দিয়াকে একটু এড়িয়ে চলতে লাগলো। ক্লাসে আরও অনেকে খেয়াল করেছে সুজয়ের সঙ্গে রূপসার অন্তরঙ্গ হবার চেষ্টা। সকলে সুজয়কে ঈর্ষা করতে শুরু করে। সুজয়ও এখন যেন বদলে যাচ্ছে। কলেজে এসেই রূপসাকে খুঁজতে থাকে, কিন্তু তা প্রচ্ছন্ন রাখার যথাসাধ্য চেষ্টা করে। ছুটির পর এখন প্রায়ই রূপসার স্কুটিতে সুজয়কে দেখা যায়। যতই সংযত থাকার চেষ্টা করুক না কেন, আগুনের পাশে ঘি থাকলে তো গলবেই। রূপসার আগুনের মতো রূপ আর সাজানো নম্র ব্যবহার সুজয়কে বশ করে ফেলল। সুজয় রূপসা সম্পর্কে নিজের অনুভূতির কথা খুব কাছের বন্ধু দেবব্রতকে বলেছে প্রচ্ছন্নভাবে, তবে রূপসার কাছে প্রকাশ করার সাহস পায়নি। দেয়ার মতো দেবও সুজয়কে বারণ করেছে রূপসার সঙ্গে না মিশতে।
কিন্তু মানুষ যখন হৃদয়াবেগের বশবর্তী হয়ে যায় তখন অন্যের সাবধানবাণীকে গুরুত্ব দেয় না, দিতে চায় না। রূপসা সেভাবে ক্লাস করতো না, আড্ডায় মেতে থাকতো। আর রূপসাকে সমস্ত জরুরি নোটস দেওয়ার দায়িত্ব সুজয় নিজের কাঁধে তুলে নিয়েছিল। আর এসব করতে গিয়ে নিজের পড়াশোনায় ফাঁক পড়ে যাচ্ছিল। রূপসাকে নিয়ে সুজয় এখন স্বপ্ন দেখে, ওর চিন্তায় বিভোর থাকে। সুজয়ের এই পরিবর্তন রূপসার নজর এড়ায়নি। মনে মনে শীতল হাসি হেসে আত্মতৃপ্তি অনুভব করেছে। মনে মনে শীতল হাসি হেসে আত্মতৃপ্তি অনুভব করেছে। একদিন দিয়াকে রূপসা বলে, কিরে, তোর অন্যরকম সুজয় তো আমার বয়স হয়ে গেল, এবার কি বলবি? দিয়া বলে, বেশ মেনে নিলাম, কিন্তু এবার থেমে যা। এভাবে চলতে থাকলে ও পড়াশোনায় মন দিতে পারবে না। তোর অহংকারবশত তুই মানিস আর না মানিস, সুজয় সকলের মতো নয়, এবার থেমে যা। দিয়ার কথার কোনো জবাব না দিয়ে ব্যঙ্গের হাসি হেসে রূপসা চলে গেল। ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারের বার্ষিক পরীক্ষার ফল সুজয়ের মনোমতো হলো না। আর এটা হবারই ছিল। আর আশ্চর্যজনকভাবে সুজয়ের তা নিয়ে খুব একটা আফসোসও নেই। একদিকে দিয়া আর একদিকে দেবু ক্রমাগত রূপসা আর সুজয়কে বলে যাচ্ছে পরস্পরের থেকে দূরে থাকতে, কিন্তু কে শোনে ওদের কথা। রূপসা মেতেছে সর্বনাশা খেলায়, আর সহজ সরল সুজয় চরম আবেগতাড়িত হয়ে ওর পেছনে ছুটছে, ঠিক যেমন আগুনের আকর্ষণে পতঙ্গ তীব্র বেগে ছুটে যায়। সুজয় নিজের অনুভূতির কথা রূপসার কাছে প্রকাশ করতে চায়, শুধু সঠিক সময়ের অপেক্ষায় রয়েছে। যারা শান্ত হয় তারা যে কোনো সিদ্ধান্ত শান্ত আর দৃঢ়তার সঙ্গেই নেয়, সেখানে কোনো সন্দেহের অবকাশ রাখে না। আর এই দৃঢ়তার বশবর্তী হয়ে একদিন সুজয় রূপসাকে ওর অনুভূতির কথা পরিষ্কার শব্দে প্রকাশ করল। সুজয়ের মুখে নিজের প্রতি সুজয়ের ভালোবাসার প্রকাশে রূপসা কিছুক্ষণ চুপ রইল। তারপর সুজয়কে অবাক করে দিয়ে অট্টহাসিতে ফেটে পড়ল। হেসেই চলেছে রূপসা, আর বোকার মতো হাঁ করে সুজয় ওর দিকে তাকিয়ে ভাবছে ও নিজের ভালোবাসা, নিজের অনুভূতি প্রকাশ করেছে, এতে এত হাসির কি হয়েছে? বেশ কিছুক্ষণ হাসির পর রূপসা শান্ত হয়ে বলল, তুই আমাকে ভালোবাসিস? নিজের দিকে তাকিয়ে দেখেছিস? তুই কি আশা করিস আমিও তোকে ভালোবাসি? ভুল ভাবিস, ভুল। দিয়া বলেছিল তুই নাকি একদম অন্যরকম, সকলের মতো নোস। শুরু থেকে আমার প্রতি উদাসীন ছিলিস। সকলে যখন আমার সঙ্গে কথা বলার জন্য লালায়িত থাকতো তুই ঘুরেও দেখতিস না। তাই আমি দিয়াকে বলেছিলাম তোর এই অন্যরকম সুজয়কে আমি সকলের মতো বানিয়ে ছাড়ব। ও আমাকে ছাড়া কিছুই ভাবতে পারবে না। আমি সেটা পেরেছি। আর শোন, আমার ভালোবাসার মানুষ অনেক আগে থেকেই আছে, কাল তাকে আনবো, আলাপ করিয়ে দেব। দেখিস আমি কেমন সঙ্গী ডিজার্ভ করি। চলি রে, ভালো থাকিস। এই বলে রূপসা ঝড়ের বেগে স্কুটি নিয়ে চলে গেল। আর সুজয় ভীষণ অবাক আর বিধ্বস্ত অবস্থায় সেখানেই বসে পড়ল। কে জানে কতক্ষণ বসেছিল সেখানে নিজের ভগ্ন হৃদয় নিয়ে। পরের দিন একটা বিদেশি গাড়ি করে রূপসা ওর বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছিল। ভীষণ সুদর্শন এক পুরুষ।
চেহারায় উচ্চবিত্তের আভিজাত্য আর অহংকার উপচে পড়ছে। রূপসা ভীষণ খুশি। সারাক্ষণ হাত ধরে নিজের বন্ধুদের সঙ্গে আলাপ করিয়েছে আর আড়াল থেকে সব দেখেছে সুজয়। হৃদয় প্রতি মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়েছে, বারবার চোখ জলে ভরে গেছে। কেউ কখনো এত নিষ্ঠুর হতে পারে? কারো অনুভূতিকে এত অপমান করতে পারে? কী দোষ ছিল ওর যে রূপসা এমন সর্বনাশা খেলা খেলল ওর সঙ্গে? কোথায় পাবে ওর এইসব প্রশ্নের জবাব? ভীষণ লড়াই করেছে সুজয় নিজের মনের সঙ্গে, কিন্তু জিততে পারেনি। এই ভাঙা হৃদয় নিয়ে কি করে বাঁচবে ও? কেউ ছিল না সুজয়ের পাশে। ও নিজেই সকলের থেকে দূরে সরে ঘরবন্দি করে ফেলেছিল নিজেকে। দেবু বারবার ফোন করেও পায়নি। ভেবেছে পরের দিন বাড়িতে গিয়ে বোঝাবে। সারা রাত নিজের সঙ্গে লড়াই করেও যখন জিততে পারেনি তখন বেঁচে থাকাটা অনর্থক মনে হয়েছে। তাই জীবনের কাছেও হেরে গেছে সুজয়। সুইসাইড নোটে কাউকে দোষারোপ করেনি, চায়নি ওর জন্য কেউ বিপদে পড়ুক। সকাল হতেই দেবু গেছে সুজয়ের বাড়ি। সেখানে গিয়ে বন্ধু নয়, বন্ধুর লাশ পেয়েছে। রূপসা এ খবর পাওয়া থেকে অনুশোচনাগ্রস্ত হয়ে পড়েছে, কিন্তু এই অনুশোচনার কোনো মূল্য নেই। একটি সহজ সরল মানুষকে মিথ্যে ভালোবাসার খেলায় জড়িয়ে তাকে নির্মমভাবে ভেঙে গুঁড়িয়ে দেবার মতো জঘন্য অপরাধ আর কিছু নেই। এই অপরাধের শাস্তি মানুষের আদালতে হয় না। ঈশ্বরও কি এই পাপের শাস্তি দেবেন না? কে দেবে এর জবাব? কারো হৃদয় নিয়ে খেলা করার মতো জঘন্য অপরাধ আর কিছু নেই। যারা এই অপরাধ জেনে বুঝে করে তাদের যেন স্বয়ং ঈশ্বর শাস্তি দেন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।